নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন রান্নার রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি বানাবো বাঁধাকপির পাতুরি। তো এই জন্য একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো এই বাঁধাকপিটা পুরোটা আমার লাগবে না, তো আমি এটার হাফ এই যে বড় বড় পিস করে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি সিদ্ধ করে নেব, কারণ পাতাগুলো একটুখানি যেহেতু বড় বড় আছে ওই জন্য একটুখানি ভাপিয়ে নেব। আর বিশেষ করে শীতের দিনে একঘেয়ে বাঁধাকপি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু অন্যভাবে বাঁধাকপি করা যাক, তাহলে বাড়ির লোকরাও খাবে আর কি, ওরাও মানে ভালো লাগবে। নিরামিষের দিনে বিশেষ করে একঘেয়ে আর বাঁধাকপির তরকারি আর কেউ খেতে চাইছে না। আর এখন তো শীতের সবজি মানে বাঁধাকপি, ফুলকপি এইগুলোই সব, তাই একটু অন্যভাবে করা যাক। তো এই বাঁধাকপিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে যে কড়াইয়ে জল ফুটে গেছে, আর একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ একটুখানি। তো ভাপানোর সময় লবণটা দিয়ে দিলে কি ভেতরটাতে সিদ্ধ ভালো হবে আর বাঁধাকপির টেস্টটাও হবে। পরে সামান্য যদি লবণ লাগে পরবর্তীতে দিয়ে দেবো। তো এই বাঁধাকপিগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আমার কাছে কিছু মানে ঘরে সবুজ মটর ছিল, তো সেগুলোকে ধুয়ে এর মধ্যে বাঁধাকপির সাথে একটুখানি মানে সিদ্ধ করে নেব, যাতে অল্প একটুখানি ভাপিয়ে নিলেই হবে। তো দুটোই একবারে হয়ে যাবে, যেহেতু এই সবুজ মটরটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ভাবলাম এই বাঁধাকপির সাথে সেটাকে একটুখানি ভাপিয়ে নিই। তো এইদিকে এগুলো একটুখানি সিদ্ধ হতে হতে আমি একটা মশলা করে নিচ্ছি। তো এই নিয়ে নিয়েছি পোস্ত, আর এই কিছুটা পোস্ত সাথে নিয়ে নিচ্ছি 6-7টা কাজু বাদাম। কাজু বাদামের পর আমি নিয়ে নেব সাদা সর্ষে, কিছুটা সাদা সর্ষে এই যে নিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো এই যে কিছুটা চাল মগজ, আর তার সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণে সাদা তিল। তো এই একসাথে এগুলোকে পেস্ট করে নেবো। একটুখানি ধুয়ে মিক্সিতে বাটি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই যে একসাথে পেস্ট করে নিলাম সম্পূর্ণটা। আর ওদিকে আমার এই যে বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে নেব, কারণ খুব বেশি ভাপানো যাবে না, কারণ তাহলে একদম যদি গলে যায় তাহলে রান্না করার সময় কিছুই থাকবে না। এই সামান্য যে ভাপানো হয়ে গেছে এটাতেই হয়ে যাবে। তো হয়ে এবার জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটুখানি ভালো করে গরম করে নেব।
গরম করে নেবার পর এবার ওই বাঁধাকপিগুলোকে যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপি আর মটরশুঁটিগুলোকে একসাথেই দিয়ে দেবো, মানে সবুজ মটর, এই যে জল ঝরিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটুখানি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আমি যেহেতু অল্প বাঁধাকপিটা ভাপিয়েছিলাম, ওই জন্য বাঁধাকপির পাতাগুলো কিন্তু পুরো গোটা গোটাই আছে, সেরকম একদম নেতিয়ে যায়নি, একদম মানে যে পাতাগুলো ঝরঝরাই একটু আছে, কারণ অল্প ভাপিয়ে নিতে হবে, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পাতাগুলো এরকম গোটা গোটা থাকবে না।
আপনারা চাইলে কিন্তু গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রাখতে পারেন কিছুক্ষণ, তাহলেও কিন্তু হবে। এরপর এই যে আমি ভালো করে নাড়াচাড়া করার পর যে মশলাটা করে রেখেছি পেস্টটা, এটা আবার দিয়ে দিচ্ছি, এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালো করে এই মিশ্রণটা। আর এটা কিন্তু বাঁধাকপিটা পাতাটাকে বেশিক্ষণ ভাজা যাবে না, একটু অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাপিয়ে ভাপিয়ে গোটা রান্নাটা করতে হবে। ওই জন্য আর কি এটা কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আর কি খেতে ভালো লাগবে না। আর যেহেতু এখানে এই যে পোস্ত সর্ষে এগুলো দেওয়া আছে, এগুলো দিয়ে তো বেশিক্ষণ ভাজা যাবে না, এগুলো অল্প অল্প জল দিয়ে মানে সিদ্ধ সিদ্ধই করতে হবে। এগুলো ভাজলে এর যে সেন্টটা সেটা তো চলে যাবে, তো সেই কারণে এটা আমরা ভাজবো না বেশিক্ষণ, এটা ভাপা দিয়ে মানে ঢাকা দিয়ে ভাপিয়ে ভাপিয়ে রান্নাটা করব। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ। এর দিকে আর একটি মিশ্রণ রেডি করে নিচ্ছি। এই যে আমরা এখানে নিয়েছি কিছুটা টক দই, এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে একবারে করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটাকে রেডি করে নেব। এই দিয়ে ভালো করে আমি টক দইটাকে ভালো করে এখানে ফাটিয়ে নিচ্ছি, নয়তো যদি দানা দানা থেকে থাকে পরে রান্নাতে দিলে ফেটে যাওয়ার চান্স থাকে, তো ওই জন্য পুরো ফেটিয়ে নিয়ে। আর এইদিকে দেখুন এই যে জল বেরোতে শুরু করে দিয়েছে। আর দেখুন বাঁধাকপির পাতাগুলো কিন্তু আগের থেকে অনেকটা নরম, মানে শুকিয়ে এসছে, নেতিয়ে এসছে। আগে যেমন পাতাটা ঝরঝরা ছিল, মানে গোটা গোটা ছিল, এখন কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এবার আমার এই যে টক দইয়ের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এর মধ্যেই সামান্য একটুখানি ওই বাটিটার মধ্যেই সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে, খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না রান্নাটাতে। এই যে অল্প পরিমাণে জল দিলেই এটা কিন্তু হয়ে যাবে। আর রান্নাটা প্রায় হয়েও এসছে। আর একটু এই যে বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আবারও একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা বাঁধাকপির পাতুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা জানতে পারেন। এই যে দেখুন, আমার বাঁধাকপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটাও শুকিয়ে এসছে। এখন কিন্তু নামানোর সময় আমার হয়ে এসছে বাঁধাকপিটা। আর এই নামানোর আগ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল আর কি, যাতে এই ঝাঁঝটাতে ভালো লাগবে এগুলো পাতুরির ক্ষেত্রে। কিন্তু আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু যদি আপনি কাঁচা তেলটা দেন তাতে কিন্তু রান্নার টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর খাওয়ার সময় আমি কিন্তু এই যে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার এই সর্ষে তেলটা যে দিয়ে রেখেছি এটাই কিন্তু একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এটার একটা কিন্তু দারুণ একটা সেন্ট হবে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো ভালো লাগবে। আপনি কিন্তু রুটি বা পরোটার সাথেও এটা খেতে পারেন, দারুণ লাগবে। আমি আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।